এখানটা আমরা হচ্ছে জাতীয় ফুল আমরা বানাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি, উনি হচ্ছে মুখ্যমন্ত্রী, কিন্তু মুখ্যমন্ত্রী নয়, উনি মুখ্যমন্ত্রী কারণ হচ্ছে উনি ভয় পেয়েছেন, যার জন্য উনি বারংবার আমাদের বিরোধী দলনেতার উপর এবং বিজেপি কর্মীদের উপর ভয় দেখিয়ে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা।
ভয় পায়, শুভেন্দু অধিকারীকে ভয় পায়, যাতে যে ওনার চেয়ারটা আগামী দিনে শুভেন্দু অধিকারী একদমই তাই, সেই কারণেই পথে পথে যে তৃণমূলের যারা রয়েছে চটি চাটা, যাদের তৃণমূল করলে পেট চলে, তাদেরকে দিয়ে রাস্তায় রাস্তায় তৃণমূলের উপরে হামলা করে, শুভেন্দু অধিকারীর উপরে হামলা করাচ্ছে।
পথে কাটা তাহলে শুভেন্দু অধিকারী তৃণমূলের। ছাব্বিশের ভোট আর হাতে গোনা কদিন বাকি। আমরা দেখতে পাচ্ছি বারংবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করা হয়েছে এবং গতকালকে দেখা গেছে প্রাণঘাতী হামলা করা হয়েছে। এই রাজ্যে দাঁড়িয়ে তাহলে রাজ্যে যে বিজেপি বিজেপির যে কর্মী সমর্থক তারা কতটা সুরক্ষিত বা ছাব্বিশে ভোটে তারা কি মাটি কামড়ে থাকতে পারবে? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক এইটবি বাস স্ট্যান্ডের সামনে। আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু সেই প্রতিবাদ মিছিলে এসেছিল, তারা কি বলে থাকবেন মাটি কামড়ে?
অবশ্যই মাটি কামড়ে কেন, এখানটা আমরা হচ্ছে জাতীয় ফুল আমরা ফুটাবো, যে ফুলে হচ্ছে ঘাস ফুল, যতই তুমি গরু ছাগলকে দিয়ে কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাই বলুক না কেন, যে ঘাস যত ছিঁড়বে ঘাস তত বাড়বে।
এ রাজ্যের বিরোধী দলনেতারা বারংবার হামলা করা হচ্ছে, আপনারা তো কর্মী।
হ্যাঁ, এই এর তীব্র আমরা প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি, উনি হচ্ছে মুখ্যমন্ত্রী, কিন্তু মুখ্যমন্ত্রী নয়, উনি মুখ্যমন্ত্রী কারণ হচ্ছে উনি ভয় পেয়েছেন, যার জন্য উনি বারংবার আমাদের বিরোধী দলনেতার উপর এবং বিজেপি কর্মীদের উপর ভয় দেখিয়ে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। এবং আমরা আশা করতে পারি না যিনি একটা সাংবাদিক লোক হয়ে উনি কি করে আইপ্যাক অফিসে গিয়ে ফাইলগুলো তুলে সবুজ ফাইলে সমস্ত যত সব চাকরিজীবীদের টাকা পয়সার হিসাব ছিল এবং সমস্ত যত, এবং উনি যে বলছেন আমাদের হচ্ছে ভোটার লিস্ট এবং ক্যান্ডিডেট লিস্ট, না, ওখানে হচ্ছে গুরুত্বপূর্ণ নথি যে হচ্ছে ছাব্বিশ হাজার লোকেদের চাকরি যেসব টাকাগুলো নিয়েছে
কি ছিল বলে মনে হয় সবুজ ফাইলে?
টাকা কোথা থেকে কোথায় গেছে সেটাই ওই ফাইলের মধ্যে ছিল, তার জন্য উনি সেটা তুলে নিয়ে চলে এসেছে।
আছে।
চুরির অভিযোগ তো বিজেপির উপর দিচ্ছেন মুখ্যমন্ত্রী, বলছে ইডিকে লাগিয়ে চুরি করতে পাঠিয়েছিল।
মুখ্যমন্ত্রী তো শুভেন্দু দাকে ভয় পায়, শুভেন্দু অধিকারীকে ভয় পায়, যাতে যে ওনার চেয়ারটা আগামী দিনে শুভেন্দু অধিকারী একদমই তাই, সেই কারণেই পথে পথে যে তৃণমূলের যারা রয়েছে চটি চাটা, যাদের তৃণমূল করলে পেট চলে, তাদেরকে দিয়ে রাস্তায় রাস্তায় তৃণমূলের উপরে হামলা করে, শুভেন্দু অধিকারীর উপরে হামলা করাচ্ছে, চোখে চোখ রেখে
পথে কাটা তাহলে শুভেন্দু অধিকারী তৃণমূলের। এদিকে উন্নয়নের
জন
লড়াইটা করছে বলে।
উন্নয়নের পাঁচালি দিকে দিকে শোনানো হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় সফর করছেন, সেখানে উন্নয়নের পাঁচালি বা সমস্ত কথা কি বলবেন একজন মহিলা হিসেবে সুরক্ষিত
সমস্ত রাজ্য জুড়ে মহিলা কেউ সুরক্ষিত নয়। ওনারা হচ্ছে ধর্ষণকারী, যারা ধর্ষণ করছে তাদের পক্ষ ওনারা। শুভেন্দু দাস বারবার শুভেন্দু দাস মানে হামলা চালাচ্ছে এই কারণে যে আমার চেয়ারটা উনি নিয়ে নেবে, এই ভয়ে ওনাকে যদি বা কুপোকাত করা যায় তাহলে আর কেউ এগিয়ে আসবে না, এই ভয়, এই জন্য উনি ভয় পেয়েছেন, সেই জন্য ভয় দেখাচ্ছে যাতে মানুষ না আসে।
ভয় পেয়েছেন বলছেন মুখ্যমন্ত্রী, ভয় পেয়ে অভিযোগ
হ্যাঁ, একদম তাই।
একদমই তাই, মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীকে ভয় পায়, bjp কে ভয় পায়, সেই কারণেই
ভয় পায়, দাদাকে ভয় পায়।
জনগণ জেনে গেছে, জনগণ জেনে গেছে মমতা ব্যানার্জি চোর।
মানবিক মুখ্যমন্ত্রীর নামে এইসব বলছেন,
হ্যাঁ অবশ্যই, উনি মুখ্যমন্ত্রী নয়, উনি হচ্ছে জন পিশাচ, রক্তচোষী পিশাচ। উনি হচ্ছে জনগণের শিক্ষকদের, বেকার ছেলেদের রক্ত।
সাধারণ মানুষের কাছে মেসেজ দিচ্ছেন যে আইন নিজের হাতে তুলে নাও। সেই কারণেই মানে ইডির উপরে সারা ভারতবর্ষে কোথাও দেখেছে যে ইডির উপরে যখন যেখানে তদন্ত চালাচ্ছে সেখানে গিয়ে উনি ফাইল তুলে নিয়ে আসছেন একজন সাংবিধানিক মুখ্যমন্ত্রী হয়ে, আর মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, সেটা এটা কি করে হতে পারে? তাহলে পুলিশ প্রশাসন সব জায়গাতেই উনি বুড়ো আঙুল দেখাচ্ছে, কোনো কিছুই উনি মানেন না। তার থেকেই আমরা পশ্চিমবঙ্গবাসী এটাই মেসেজ পাই, তার জন্যই আমাদের প্রতিবাদ।
করা হয়। এই ভিড়টা কিন্তু আমাদের যে ভিড়টা একদম ওদের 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 সম্পূর্ণভাবে তৃণমূলে ভরা ভরা মিছিল হয়, আর ভারতীয় জনতা পার্টির যারা মিছিলে রয়েছে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষের মিছিল এটা।
ভাড়া করা মিছিল বলছেন, অভিযোগ করছে ভাড়া করা। আপনি তো মহিলা, কতটা সুরক্ষিত?
আমরা সুরক্ষিত নয়, কেননা দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এইখানটায় যেভাবে হচ্ছে, এই মানুষ হিন্দুদের উপর তো অত্যাচার এমনিতে হচ্ছে, এখানে বলে না সব রাষ্ট্রেই হচ্ছে।
উন্নয়নের পাঁচালি চারিদিকে পড়ছে, লক্ষ্মীর ভান্ডার থেকে একাধিক জিনিস দেওয়া হচ্ছে,
আমরা ওটা চাই না, আমাদের লক্ষ্মী ভান্ডার দরকার নেই, আমরা আমাদের নারী সুরক্ষা চাই। আমরা।
নারী সুরক্ষিত
না, নারী সুরক্ষিত নয়। এই যে যদি এরপরেও যদি tmc জেতে, আমার তো মনে হয় না যে হিন্দুদের কোনো রাজত্ব থাকবে। প্রত্যেকটা হিন্দু মানুষকে বোধহয় কেটেই ফেলবে, যা অবস্থা হচ্ছে। bjp যদি এবার যা না জেতে তাহলে কিছু করার নেই আর।
আচ্ছা, আপনার ঘরে বার্ধক্য ভাতা পান আপনি?
না, আমি কিছুই পাই না।
কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নের পাঁচালি চলছেন, উনি জেলায় জেলায় সফর করছেন, সব জায়গায় বলছেন।
অনেকবার অনেকবার না, বার্ধক্য ভাতা পাই না, আমার কোনো লক্ষ্মীর ভান্ডার আছে, আমি ভিক্ষা করে খাই বাবা।
দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী হওয়ার পরে ভিক্ষা করে খেতে হচ্ছে আপনাকে।
হ্যাঁ, আমার হবে না, আমার টাইটেল শর্মা উঁচু জাত, তাই আমার দেবে না।
আচ্ছা, বাকি কি বলবেন? এ রাজ্যে বারংবার দেখা যাচ্ছে ভোট আর কিছুদিনের মধ্যেই বাকি, বারংবার দেখেছি যারা bjp কর্মী তাদেরকে হেনস্থা করা হয়, মার করা হয়। এবার কি আপনার মাঠে থাকবেন?
একদম এইবারে শুধু আমরা আমরা মাঠে থাকবো না, আমরা পশ্চিমবঙ্গবাসীর জন্য প্রত্যেকটা বুথে বুথে বুথ প্রহরী হিসাবে থাকবো। প্রত্যেকটা মানুষের জন্য যাতে তাদের গণতন্ত্র সুরক্ষিত হয়, তাই জন্য প্রত্যেক নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তার জন্য আমরা বুথে বুথে এবং গণতন্ত্রে থাকবো এবং চোখে চোখ রেখে শাসক দলের সঙ্গে লড়াই করবো এবং ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে একদম নিশ্চিত আমরা। জয় শ্রীরাম!
যেমনটা দেখতে পাচ্ছি রীতিমতো কিন্তু বারংবার যে অভিযোগ bjp তরফ থেকে bjp কে করা হয় যে বুথ লেভেল বা একদম গ্রাউন্ড লেভেল, এবারে কিন্তু সেই গ্রাউন্ড লেভেল ছাব্বিশের ভোটের জন্য প্রস্তুত। তারা কিন্তু পরিষ্কার হুঙ্কার দিচ্ছে, প্রত্যেকটি বুথে বুথে গিয়ে তারা কিন্তু রক্ষা করবেন এবং ছাব্বিশের সরকার করবেন। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.